হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অথবা দেখছো না, আল্লাহর কাছে দোয়া করি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যার পরিবারের সাথে সুখে শান্তিতে থাকো। আজ আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। ভিডিওটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো খেজুরের রস গরম করা হচ্ছে। এটাকে বলে হচ্ছে মানে কিভাবে বোঝাবো তোমাদেরকে, এটাকে গরম করা বলে, আমরা আঞ্চলিক ভাষায় জ্বালানো বলি। এই যে দেখো পোলার চাল রাখা হয়েছে এখানে, পোলার চাল থেকে রান্না করা হবে। আর আমি একটু তোমাদেরকে সব সিস্টেমগুলো দেখাচ্ছি যে আমরা কিভাবে payes ranna করি খেজুরের রস দিয়ে। এখন কিন্তু অনেক বেশ সকালবেলা রসটা দিয়ে গেছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন হচ্ছে দুইটা পাতিলে মানে রসটা গরম করা হচ্ছে। এবার এটা অনেকক্ষণ জাল দেওয়ার পরে এটার মধ্যে নারকেল, গরুর দুধ এগুলো পোলার চাল দিয়ে payes ranna করা হবে। এই পায়েসটা কিন্তু খেতে অসাধারণ হয়, মানে যে যে না খেয়েছো সে কিন্তু বুঝবা না পায়েসের টেস্টটা কতটা ছিল। তো দেখো একটু গাঢ় করা হচ্ছে মানে খেজুরের রসটা। তো এখানে 4টা কলসি রস ছিল, ঠিক আছে? এখানে কিন্তু অনেক খেজুরের রস ছিল। তো অনেকেই কাঁচা খেজুরের রস খেতে পছন্দ করে, আমি একেবারেই করি না, কোনোদিনও খাইনি। আমি তো ছোটোবেলাটা গ্রামেই কেটেছি, গ্রামেই বড় হয়েছি। আমাদের বাড়িতে অনেক খেজুর গাছ আছে। আমাদের একটা কাকা ছিল, উনি খেজুর গাছ কাটতো। প্রতিদিন সকালবেলা দেখতাম কাকা আমাদেরকে রস দিয়ে যায়। আবার একদিন কাকা নিয়ে যেত, প্রচুর রস দিয়ে যেত, অনেক লোক আসতো খেতে যারা খেজুরের রস পছন্দ করে। কিন্তু কখনোই আমি খেতাম না, আমার এটা পছন্দ না কখনোই। তো সকাল সকাল জাইফা উঠে গেছে, উনিও রান্না করতে হাজির। দেখো মাটির চুলাতে খেজুরের রস দিয়ে পায়েস তৈরি করা হচ্ছে। আশা করি আমার ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে, উপভোগ করতে পারবে। আসলে গ্রামের জীবন কিন্তু শহরের জীবনের থেকে অনেকটা আলাদা। যারা শহরে থাকো আমি জানি তারা মনে মনে প্রত্যেকেই গ্রামটাকে মিস করো। মনে হয় গ্রামের জীবনটা কত সুন্দর, গ্রামে গেলে অনেক মজা হতো ভালোভাবে, মানে এরকম আর কি অনেক ধরনের মনে হয়। হ্যাঁ, এটা সত্যি, গ্রামে থাকতে আমারও ভালো লাগে।
তবে গ্রামের মানুষেরও কিন্তু অনেক বেশি কষ্ট আছে, যেটা হয়তো শহর থেকে বোঝা যায় না। যারা সম্পদশালী, যাদের সম্পদ আছে, অর্থ আছে, তারা হয়তো স্বাচ্ছন্দ্যে আছে, কিন্তু আমার দেখা মতে গ্রামে কিন্তু অনেক মানুষ আসলে অনেক ধরনের কষ্ট করে। মানে আমাদের প্রতিবেশী আশেপাশে এমন অনেক লোকই আছে অভাবের মধ্যে আছে, তাদের দেখলে অনেক বেশি খারাপ লাগে। তাদের জীবনটা অনেক পরিশ্রমের, তবে আমি মনে করি সুন্দরও, কারণ সবাই সবার সাথে সংঘবদ্ধভাবে একসাথে মিলেমিশে জীবনটাকে পার করে দেয়। অভাবী লোক হয়তো শহরেও আছে, কিন্তু তাদের তো অত কাছাকাছি যাওয়ার সুযোগ হয় না। গ্রামে আসলে তাদের অনেক কাছাকাছি যাওয়ার সুযোগ পাই, কারণ তারা আমাদের পরিচিত জন, আমাদের বাড়ির আশেপাশে, আমাদের প্রতিবেশী। তো তাদের কাছ থেকে দেখার, তাদেরটা শোনার আসলে সুযোগটা ওইভাবে চলে আসে। তো দেখো এখানে কিন্তু প্রায় 1.5 কেজির মতো গরুর দুধ দেওয়া হয়েছে। তারপরে এখানে প্রায় 3-4টা নারকেল মনে হয় কোড়ায় রাখা হয়েছিল, সেটা দেওয়া হয়েছে। এই পায়েসটা বিশেষ করে বুবু অনেক ভালো রান্না করে, আম্মার থেকেও বেশি ভালো বুবু রান্না করতে পারে। অনেক অনেক বেশি টেস্টি হয়েছিল পায়েস। আমি বাড়িতে থাকতে 2 থেকে 3 বার মনে হয় payes ranna করে খেয়েছি, কিন্তু এই পায়েসটা সব থেকে বেশি মজার হয়েছিল। আসলে পায়েসটা কতটা ভালো হবে, হ্যাঁ, সেটা এই যে বাসার দুধ, পোলার চাল, ম্যাটেরিয়াল মানে নারকেল আর কি, মানে সব ম্যাটেরিয়ালের উপরে যেমন ডিপেন্ড করে, তেমন কিন্তু তার থেকে বেশি হচ্ছে রসটা ইম্পর্টেন্ট, মানে রস কতটা ভালো হলো। তো শীত যেদিন বেশি পড়ে ওই দিনের রসটা নাকি ভালো হয়। তো যেদিন শীতটা কম পড়েছে ওই দিনকার রসগুলো এত বেশি ভালো ছিল না, একটু হালকা টক টক হয়। যাই হোক, এই অভিজ্ঞতাটা এবার বাড়িতে যে আমি নিয়ে এসেছি। তো পায়েসের জালটা কিন্তু অলরেডি বন্ধ করে দেওয়া হয়েছে। তোমাদেরকে আমি একটু উঠিয়ে দেখাচ্ছি যে কোন পর্যায়ে গেলে চুলার জালটা অফ করে দিতে হয়। এতে করে পায়েসটা খুব বেশি ঘন হবে না, আবার পাতলাও থাকবে না। এখন তোমরা দেখতেই পেয়েছো কত বড় হাঁড়িতে কতটা রান্না করা হয়েছে। এখন কিন্তু এগুলো আমরা বাটিতে প্লেটে প্লেটে এভাবে করে সার্ভ করে ঠান্ডা করে নিব, তাতে করে উপরে সুন্দর একটা সর পড়ে, ওভাবেই খেতে বেশি টেস্টি হয়। আর এটা কিন্তু আমরা শুধু ঘরের লোক খাবো না, আমাদের আশেপাশে যে যারা থাকে, এতক্ষণ তোমাদেরকে যাদের কথা বলেছি সবার সাথে ভাগ করেই খাবারটা আমরা খেয়ে থাকি, কারণ এগুলো সিজনাল জিনিস, বছরে একবার দুইবার খাওয়া হয়। তো হয়তো সবাই ওভাবে খেতেও পারে না সুন্দর করে এত কিছু ম্যানেজ করে, এমনও কিন্তু অনেক লোক এখনও আছে গ্রামে, ঠিক আছে, তাদের কথাই বলছি। তাদের সবাইকে নিয়েই আমরা সাধারণত খেয়ে থাকি। আমি সারা জীবন এরকমটাই দেখে এসেছি।
আমি তো গ্রামে বড় হয়েছি, তোমাদের প্রথমেই বুঝেছি, মানে বলেছি। সো এগুলো দেখে মিলেমিশে এগুলো ভাবেই আমরা বড় হয়েছি। এই একটা কারণেই কিন্তু গ্রামটা খুব বেশি ভালো লাগে। দেখো আমরা ঘরের মানুষের খাওয়ার পাশাপাশি সবার জন্য কিন্তু সার্ভ করে রাখা হয়েছে, মানে যাকে যখন পাওয়া হবে ডাক দিয়ে আম্মা দিয়ে দিবে, মানে আমরা যেই দেখবো ঘরে এনে ডেকে তাদেরকে খাইয়ে দেওয়া হবে বা কারোর বাসায় দিয়ে আসা হবে, মানে আশেপাশে যারা থাকে আর কি। আশা করি সবাই বুঝতে পেরেছো। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওটা বড় করব না, আজকে এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।